হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পরে চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। কিছু অসুবিধা ছিল, তার জন্য এতদিন রান্নার ভিডিওটা দিতে পারিনি। সৌমিত শর্ট শর্ট ভিডিও দিচ্ছিলাম, তাও ঠিকঠাক দিতে পারছিলাম না। তো দেখো, আজকে নিয়ে চলে এসেছি মাটনের টেংরি জুস। তো আজকে জুস বানানোর জন্য নিয়ে নিয়েছি কড়া গরম করে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা গরম হয়ে গেলে গরম মশলার যে ডালচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ থাকে সেগুলো একটু ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা করব না, হালকা ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব আদা কুচানো, রসুন কুচানো আর দিয়ে দেব দুই থেকে তিনটে লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার যে খাসির টেংরিগুলো পরিষ্কার করে ধোয়া ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে এটাও ভেজে নেব এর সাথে। তো এটা বেশ কিছু সময় নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব হলুদ, লবণ, একটু দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দিয়ে আরও কিছু সময় এটা ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো এটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গাজর। গাজরগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দিলাম গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। নিয়ে এটাকে একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব। তো প্রেশার কুকারের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে পাঁচ থেকে ছটা সিটি মেরে নেব।
তো ঢাকনাটা বন্ধ করে বসিয়ে দিয়েছি, এদিকে সিটিও পড়ে গেছে। তো কিছু সময় পরে এটা ঠান্ডা হয়ে গেলে খুলে নেব ঢাকনাটা। তো এটা ঠান্ডা হয়ে গেছে, খুলে নিয়েছি। তো এবারে এটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে কিছুটা ধনে পাতা অ্যাড করে দেবো আমি। ধনে পাতাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। আর এটা আরেকটু ফুটিয়ে নেব ধনের পাতা দিয়ে। তো এটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। তো এই মটনের স্যুপটা, মটনের টেংরির স্যুপটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।